হ্যালো এভরিওয়ান, আমি তৃষিতা। নর্থ বেঙ্গলের আরও একটা নতুন ভিডিওতে সকলকে welcome. ঘড়িতে এখন প্রায় তিনটে পঁয়তাল্লিশ। আমরা এখন বেরিয়ে পড়েছি টাইগার হিলের উদ্দেশ্যে। চারিদিক এখনও অন্ধকার। আমরা ঠিক সূর্যোদয়ের পাঁচ মিনিট আগে গিয়ে পৌঁছেছিলাম। খুব বেশি ভিড় ছিল না, আমরা সানরাইজ দেখতে পেয়েছিলাম। এই টাইগার হিল দার্জিলিং শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত। এখানে মূলত মনোরম সূর্যোদয় দেখার জন্য পর্যটকরা ভিড় করেন। সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘার চূড়াগুলি সোনালি আলোয় আলোকিত হয়ে ওঠে, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। টাইগার হিল থেকে বেরিয়ে আমরা বাতাসিয়া লুপ যাব, তার মাঝে দাঁড়িয়েছিলাম ঘুম স্টেশনে। এই ঘুম স্টেশন শুধু একটি রেলওয়ে স্টেশন নয়, এটি ভারতের রেল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং দার্জিলিংয়ের প্রধান পর্যটন আকর্ষণ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো আটান্ন কিলোমিটার উঁচুতে অবস্থিত ভারতের এটি সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। ঘুম স্টেশন পেরিয়ে বাতাসিয়া লুপ পৌঁছে আমরা ঠিক করলাম ব্রেকফাস্ট করব। আজকে মঙ্গলবার, কিন্তু এখানে দেখলাম প্রায় রেস্টুরেন্ট বন্ধ। কী কারণ সেটা ড্রাইভারও বলতে পারলো না। প্রচণ্ড খিদে পেয়েছিল, তার মধ্যে আমার শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, আমার জ্বর এসে গেছিলো। মোমো, স্যুপ, অমলেট আর এক কাপ গরম কফি খেয়ে আমরা চলে গেলাম বাতাসিয়া লুপের দিকে। ওখান থেকে টিকিট কেটে আমরা চলে বাতাসিয়া লুপ দার্জিলিংয়ের একটি বিখ্যাত স্থান। এটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি অংশ, যা পাহাড়ের খাড়া ঢালু পথ অতিক্রম করার জন্য নির্মিত হয়েছিল। উনিশশো উনিশ সালে এটি চালু করা হয় এবং এর কেন্দ্রে একটি যুদ্ধ স্মৃতিসৌধ রয়েছে, যা গোর্খা সৈন্যদের। বাতাসিয়া লুপটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি অংশ, যা নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত বিস্তৃত। এটি রেলওয়ের একটি অসাধারণ প্রকৌশল কীর্তি, যা পাহাড়ের খাড়া ঢালু পথ অতিক্রম করার জন্য নির্মিত হয়েছিল। এই লুপটি উনিশশো উনিশ সালে চালু হয়েছিল এবং এটি দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় স্থান। এখানে পর্যটনদের দেখার জন্য একটি সুন্দর বাগানও। এরপরে আমরা চলে গেছিলাম রক গার্ডেনে। দার্জিলিং থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রক গার্ডেনটি অবস্থিত। উনিশশো আশির দিকে রাজনৈতিক গোলযোগের কারণে পর্যটন বাধাগ্রস্ত হলে পরবর্তীতে রক গার্ডেন প্রতিষ্ঠিত হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গের রাজ পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিংয়ে অবস্থিত পর্যটন। শরীরটা এতটাই খারাপ করেছিল, ভালো মতন জ্বর এসেছিলো, তাই আর বেশি না ঘুরে চলে গেছিলাম হোটেলে, ফ্রেশ হয়ে চলে গেছিলাম লাঞ্চ করতে ফুড অ্যান্ড মিতে।
নিয়েছিলাম আমি ফিশ থালি, বাবা মা এক থালি। তারপর আমি আর হোটেলে যাইনি, কারণ আমরা পরের দিন চলে আসবো। আজকে আমাদের নর্থ বেঙ্গলে লাস্ট দিন, আমার খুব ইচ্ছা ছিল লাস্ট। দার্জিলিং ম্যাল হলো দার্জিলিং শহরের একটি ঐতিহাসিক স্থান। এটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং ব্রিটিশ আমলে পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান ছিল। এখানে একটি পাবলিক স্কোয়ার রয়েছে, যেখানে চারটি রাস্তা মিলিত হয়েছে। এই স্থানটি চৌরাস্তা নামেও পরিচিত। আঠেরো শতকে ব্রিটিশরা দার্জিলিংকে একটি হিল স্টেশন হিসেবে স্থাপন করে, কারণ এখানকার আবহাওয়া ছিল মনোরম, অনেকটা লন্ডনের মতো। চৌরাস্তা সেই সময় ব্রিটিশদের জন্য একটি জনপ্রিয় মিলন মেলা। এই ম্যাল থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করা যায়। এখানে পর্যটকদের জন্য বিভিন্ন ধরনের দোকান, রেস্টুরেন্ট এবং ক্যাফেও দেখতে পাওয়া যায়। আমাদের বাঙালিদের তো কেনাকাটার শেষ হয় না, তাই ম্যাল রোডে ঘুরে টুকটাক কিছু কেনাকাটা করে সন্ধেবেলা একটু স্ন্যাক্স কিনে আবার হোটেলে এসে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেছি ডিনার করতে। সেই একই রেস্টুরেন্ট ফুড অ্যান্ড মি, খেয়েছি চাইনিজ খাবার। তার সাথে নিয়েছিলাম fish finger, rice, chilli chicken. আমার মা নিয়েছিল নুডলস, আর আমি নিয়েছিলাম cold coffee with ice cream. এটা আমার ওখানের ফেভারিট খাবার হয়ে গেছিলো। তারপরে আমরা যেহেতু পরের দিন বেরোবো, প্রচুর প্যাকিং ছিল, সব প্যাকিং করে আমরা শুয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে।